হ্যালো বন্ধুরা, আপনারা যারা এবার পলিটেকনিকে ভর্তি পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটা সাজেশন তৈরি করেছি। আমি হিমালয় সেন, ঢাকা পলিটেকনিক থেকে পড়াশোনা করেছি, এরপরে ঢাকা পলিটেকনিকে গেস্ট টিচার হিসেবে ছিলাম, এখন বর্তমানে একটা সরকারি চাকরি করছি গণপূর্ত অধিদপ্তরে। তো আমি মোটামুটি পলিটেকনিকের সাথে সম্পৃক্ত সেই দীর্ঘদিন থেকেই, পলিটেকনিকের স্টুডেন্ট ছিলাম, তারপরে চাকরি করেছি, এখন আবার একটা সরকারি চাকরিও পেয়েছি। তো আপনাদের আজকে পরামর্শ দিব কিভাবে আপনারা পড়াশোনা করলে পলিটেকনিকে ভালো সাবজেক্টে চান্স পাবেন। ভালো সাবজেক্টে চান্স পেতে হলে কিন্তু ভালো মার্ক পেতে হবে। তো ভালো মার্ক পাওয়ার জন্য আপনাদের একটা সাজেশন দিব। এবার যেহেতু পলিটেকনিকে ভর্তি পরীক্ষা কম সময় পাচ্ছেন, আর মাত্র 25 থেকে 30 দিনের মধ্যে আপনাদের পরীক্ষা হয়ে যাবে, তো সেই পরীক্ষার জন্য একটা সাজেশন দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার পর কমেন্ট করবেন, আর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা শেষে একটা ইনফরমেশন দিব আপনাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো পলিটেকনিকে আমাদের কি কি টপিকে এবার পরীক্ষা হবে? টোটাল এবার 6টা টপিক থাকবে। এক নম্বর টপিক হচ্ছে বাংলা, বাংলায় থাকবে 10 মার্ক। 2 নম্বর হচ্ছে ইংরেজি, ইংরেজিতে থাকবে 10। 3 নম্বর হচ্ছে গণিত, গণিতে থাকবে আবার 20 মার্ক। 4 নম্বর হচ্ছে পদার্থ, পদার্থতে থাকবে 10। 5 নম্বর হচ্ছে রসায়ন, রসায়নে থাকবে 10। 6 নম্বর হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট, বা যেটা বাংলায় বলে মানসিক দক্ষতা, মানসিক দক্ষতা, এটা তো 10। তো টোটাল মার্ক হবে আপনাদের 70, মোট মার্ক হচ্ছে 70। এই 70 মার্ক থেকে কিভাবে 70 মার্কই কমন ফেলা যায়, 70 মার্ক টোটাল, 70 মার্ক থেকে কিভাবে 70 মার্কে আপনাদের কমন পাবেন সেই জন্য একটা সাজেশন দেব এবং কিছু টিপস দেব। এই টিপসগুলো ফলো করলে এই কয়েকদিনে ভালো কিছু করতে পারবেন। তো টোটাল যদিও আপনাদের 100 মার্কে তুলনা হবে, 30 মার্ক কিন্তু আপনাদের পয়েন্টের উপরে থাকবে। যারা A+ পেয়েছেন তারা 30 পাবেন, যারা A+ এর কম পাবেন সেই অনুযায়ী মার্ক কিছুটা কমবে। এই রিলেটেড ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, এই ইউটিউব চ্যানেলের নাম Engineering Classroom, সেখানে দেখতে পাবেন। তো আজকে আমি আপনাদের সাজেশন দিব 70 মার্ক। এই যে আপনাদের এমসিকিউ মোট 70 মার্কের প্রশ্ন হবে, সেইখান থেকে কি কি মানে টপিকগুলো আপনাদের জন্য কাজে লাগবে সেগুলো একটা সাজেশন দিব। তো সাজেশন দিব আমি একটা বই থেকে। এই বইটা আপনারা যারা কিনেছেন বা না কিনেছেন সমস্যা নেই, তবে যারা কিনেননি আমি মনে করি দ্রুত কিনে ফেলুন, কারণ এই বইটা থেকেই সাজেশন দিব, এই বইটার ভিতরে টপিকগুলো দেখিয়ে দিব, ঠিক আছে? যারা এখনো কিনেননি কিনে ফেলুন। এই যে এটা হচ্ছে অ্যাডমিশন মাস্টার বই, ঠিক আছে? এই বইটা থেকে পড়লে আশা করি কমন পড়বে। বইয়ের দাম 390 টাকা।
এবং কুরিয়ারে যদি নেন তার সাথে 50 টাকা যোগ হবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আমি এখন চলে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে এই বই থেকে যে সাজেশনগুলো দেবো কি কি আপনাদের পড়তে হবে, পুরো এবার কি কি টপিকের উপর আপনার পরীক্ষা হবে এখানে কিন্তু দেওয়া আছে। প্রথমে আসি ইংরেজি। আপনি এই বইটা কিনলে কিন্তু এই সাজেশনটা পেয়ে যাবেন। তারপরে আমি বলে দিই যে কি কি টপিক আপনি খুবই বেশি গুরুত্ব দিবেন। ইংরেজি থেকে থাকবে 10 মার্ক। এই 10 মার্কের জন্য আপনি কোন টপিকগুলো গুরুত্ব দিবেন সবচেয়ে বেশি। দেখুন সেন্টেন্স, এটা খুবই ইম্পর্টেন্ট, পার্ট অফ স্পিচ, তারপরে নাম্বার এখান থেকে পড়বেন, ঠিক আছে, preposition, tag question, tense, article, subject verb agreement, vocabulary, antonym, synonym. মানে যেগুলো এবার ট্রিপল স্টার আছে এগুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। এগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা 90%, এগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা 90%। ইংরেজিতে এই কয়েকটা টপিক খুব ভালো করে পড়বেন। এর পাশাপাশি কোনটা পড়তে পারেন, এর পাশাপাশি জেন্ডার থেকে আসার একটা সম্ভাবনা আছে এবং ইডম ফেসটা একটু ভালো করে পড়বেন, ইডম ফেস থেকেও আসতে পারে, ঠিক আছে। এর পাশাপাশি ভয়েসটা একটু পড়বেন, ভয়েস থেকেও আসতে পারে। তো মূলত এখানে যেগুলো খুবই ইম্পর্টেন্ট ওগুলোতে কিন্তু ট্রিপল স্টার দেওয়া আছে। আপনারা যারা এই বইটা কিনেছেন তারা কিন্তু ইতিমধ্যে এই বইটা পেয়ে যাবেন। ট্রিপল স্টার যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আপনারা এগুলো কিন্তু বেশি বেশি পড়বেন, কারণ এগুলাই আসার সম্ভাবনা সবচাইতে বেশি, ঠিক আছে, এগুলোই আসার সম্ভাবনা সবচাইতে বেশি। তারপর আমরা যদি যাই গণিতে, গণিতে কি কি পড়বেন, গণিতের যে টপিকগুলো আছে দেখুন এখানে টোটাল 17টা টপিক আছে অঙ্কের। অঙ্কে থাকবে 20 মার্ক, খুবই গুরুত্বপূর্ণ 20 মার্ক। এই 20 মার্কের মধ্যে যারা ভালো স্টুডেন্ট তারা কমপক্ষে 18 মার্ক পাবে, যারা ভালো স্টুডেন্ট এবং ভালোভাবে পড়াশোনা করবে। আর অঙ্কে যে ভালো মার্ক পাবে সেই আসলে ভালো সাবজেক্টে চান্স পাবে, কারণ এখানে যেহেতু 20 মার্ক। এখন কোন কোন জিনিসগুলো আপনি পড়বেন, এখান থেকে কি কি আসার সম্ভাবনা আছে, বাস্তব সংখ্যা থেকে আসবে, সেট ও ফাংশন থেকে আসবে, বীজগণিতের রাশি। এই প্রথমকার দিকের যে টপিকগুলো আছে এগুলো ট্রিপল স্টার দেওয়া আছে, এগুলো থেকে কিন্তু আপনি পাবেনই। বৃত্ত থেকে একটা পাবেন, ত্রিকোণমিতিক অনুপাত, তার বীজগণিতিক রাশি, সাদৃশ্যতা ও প্রতিসম এবং পরিমিতি। এই টপিকগুলো থেকে আপনার প্রশ্ন থাকবেই, এই টপিকগুলো থেকে প্রশ্ন থাকবেই। এটা কিন্তু আমি অ্যাডমিশন মাস্টার বই থেকে দিচ্ছি, তো আপনারা যারা অ্যাডমিশন মাস্টার বই এখনো কিনেননি আপনারা বইটা কিনে নেন। তো এই অ্যাডমিশন মাস্টার বই কিন্তু আপনাদের বিভিন্ন জেলায় চলে গেছে, যেমন কি কি জেলায়, গাজীপুরে পাবেন, গাজীপুরে পাবেন, তারপর ঢাকাতে পাবেন, ঢাকার নীলক্ষেত, তারপরে রংপুরে পাবেন, রংপুর লাইব্রেরি ওখানে চলে গেছে, বগুড়া যে পলিটেকনিক আছে তার পাশে লাইব্রেরিতে চলে গেছে, ঠাকুরগাঁও চলে গেছে, তারপরে আন্দারকিল্লা চলে গেছে, চট্টগ্রামে আন্দারকিল্লা, তারপরে খুলনা পলিটেকনিকের পাশে পেয়ে যাবেন। এরকম আরো বিভিন্ন স্থানে কিন্তু চলে গেছে। তো সেইখান থেকে আপনি সরাসরি কিনতে পারেন, অথবা আমি যেটা আপনাদের দেখালাম এই যে এখান থেকে আপনি অর্ডার করতে পারেন। কুরিয়ার যদি নিতে চান এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আমি মনে করি এই বইটা আপনাদের খুবই কাজে লাগবে, কারণ এখানে সাজেশন সহ প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা সহ দেওয়া আছে। দেখুন যখন আপনি অঙ্ক করবেন, এবার যে বাজারে বইগুলো আছে দেখবেন কোনোটাতে এরকম ব্যাখ্যা দেওয়া নেই। মনে করেন এই একটা অঙ্ক, নিচের কোনটি অমূলদ, এখানে চারটা অপশন আছে, উত্তর আছে এবং ব্যাখ্যা দেওয়া আছে।
বাজারে যে বইগুলো বের হয়েছে কোনোটা বই আমি দেখিনি এইভাবে ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু এই বইটায় প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে। মনে করেন এই প্রশ্নের উত্তরটা আপনি জানেন না, কিন্তু যখন এই ব্যাখ্যা দেখবেন তখনই আপনি পারবেন। তাই আমি মনে করি যদিও সময় কম আছে, যাদের দরকার এই বইটা বা অন্যান্য বই কিনেছেন, আমি মনে করি এই বইটা আপনার এক কপি সংগ্রহ করা উচিত। এতে আপনার রিভিশন দ্রুত দিতে পারবেন, দ্রুত পড়াশোনা করতে পারবেন এবং বুঝে বুঝে পড়তে পারবেন। দেখুন প্রত্যেকটা এমসিকিউ এর এরকম ব্যাখ্যা দেওয়া আছে, শুধু অঙ্ক না, অন্যান্য সাবজেক্টও। যেমন √3 এবং √7 এর মধ্যে একটি মূলদ সংখ্যা কোনটি, এটা যদি আপনি না বুঝেন তাহলে ব্যাখ্যা পড়েন। ব্যাখ্যা √3 ইকুয়াল টু এটা এবং √7 ইকুয়াল টু এটা, এদের মধ্যে 2.5 একটি মূলদ সংখ্যা। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে যখন ব্যাখ্যা পড়বেন তখন কিন্তু মাথায় থাকবে। যেমন এ এর একটি ধনাত্মক সংখ্যা হলো a0 equal to কত, এই জিনিসগুলো ব্যাখ্যা সহ কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। ব্যাখ্যা না পড়লে অনেকেই এই জিনিসগুলো পারবেন না। তাই যারা এখনো এই বইটা সংগ্রহ করেননি আমি মনে করি দ্রুত সংগ্রহ করবেন। তারপর আসি বাংলা। বাংলায় কি কি পড়বেন, এই বইয়ে কিন্তু প্রত্যেকটা অংশে দেখানো আছে কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো দেখুন বাংলা ভাষা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তারপর বাংলা ব্যাকরণ, তারপরে বাকযন্ত্র, ধ্বনি, স্বরধ্বনি, তারপরে উপসর্গ, উপসর্গ থেকে একটা প্রশ্ন পাবেনই, সন্ধি থেকে প্রশ্ন পাবেন, সমাস থেকে পাবেন, তারপর এই যে নরবাচক ও নারীবাচক, এখান থেকে একটা প্রশ্ন আসবেই, ঠিক আছে। তারপর এখানে যেগুলো দেওয়া আছে বাগধারা, বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড়া, এগুলো মূলত মানে যেগুলো ট্রিপল স্টার দেওয়া আছে এগুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। তাই এই বইটা আপনারা যারা সংগ্রহ করেছেন বা এখনো করেননি, আমি মনে করি এটা সংগ্রহ করেন। এখানে সবগুলা কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেমন নির্দেশক, এই টপিকটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। তারপর পত্র লিখন, আবেদন ও নিমন্ত্রণ, এই টপিকটা থেকেও প্রশ্ন হবে, তাই এইটা থেকেও পড়বেন। এখানে সবগুলো টপিকে দেখুন সবকিছুই। প্রথমে বাংলা যদি দেখেন, এখানে বাংলা সম্পর্কে বলা আছে, গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া আছে, তারপর বাংলার ক্রমবিকাশ, মানে এইগুলো থেকে এমসিকিউ আসবে যে ভাষা প্রধানত কত প্রকার, দুই প্রকার, এটা এমসিকিউ একটা প্রশ্ন হতে পারে। লিখিত ভাষার প্রকাশ রীতি বা রূপ কয়টি, তিনটি, এটা একটা এমসিকিউ প্রশ্ন হতে পারে। তো এগুলো ভালো করে দেখবেন। এর পাশাপাশি এমসিকিউ যে প্রশ্ন আছে সেগুলো বলা আছে, যেমন ভাষার মূল উপাদান কি, এটা কিন্তু অনেকেই ভুল করে, তো ভাষার মূল উপাদান ধ্বনি, এখানে একটু ভালো করে ব্যাখ্যা সহ দেওয়া আছে, এই ব্যাখ্যাটা একটু ভালো করে পড়বেন, তাহলে আপনার বিষয়টা মাথায় থাকবে। তারপরে যে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান আপনি কি পড়বেন, পদার্থবিজ্ঞানের টোটাল 14টা টপিক, এই 14টা টপিক থেকে কোনগুলো বেশি পড়তে হবে, এক নম্বর উপরের দিকের টপিকগুলো সবচেয়ে বেশি আসবে, যে ট্রিপল স্টার, ঠিক আছে, এটা একটু বেশি বেশি পড়বেন। এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের সাজেশন। এবং এই বইয়ের ভিতরে কি কি আছে এটা কিন্তু যারা বই কিনবেন তারা সাজেশনটা অটোমেটিক পেয়ে যাবেন, এই জন্য এই বইয়ের নাম দিয়েছি ভর্তি গাইড ও সাজেশন বই। তারপরে ভরের এসআই একক কোনটি, এখানে সব ব্যাখ্যা সহ দেওয়া আছে। অনেকে এটা ভুল করে যে ভরের এসআই একক কি, এটা অনেকে ভুল করে। তো দৈর্ঘ্যের এসআই একক কি, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এইগুলো থেকে কিন্তু আপনাদের প্রশ্ন আসবে। 8 নম্বর বলছে আন্তর্জাতিক পরিমাপের আন্তর্জাতিক পদ্ধতির নাম কি। তো অনেকেই এমকেএস একক পদ্ধতি দিয়ে দেয়, কিন্তু এটা কি এসআই একক, কারণ এখানে ব্যাখ্যা যখন পড়বেন তখন বিষয়টা আপনাদের আরো ভালো করে হয়ে যাবে যে এসআই পদ্ধতি হলো বিশ্বব্যাপী স্বীকৃত পরিমাপের আন্তর্জাতিক পদ্ধতি। তার মানে বিশ্বব্যাপী বা আন্তর্জাতিক কোন পদ্ধতি ফলো করা হয়, এসআই পদ্ধতি। তো এইভাবে আপনি ব্যাখ্যা সহ পড়লে আপনার কাছে খুবই ইজি মনে হবে। তারপরে আসি রসায়ন। রসায়নে কি কি পড়বেন, রসায়নে দেখুন এখানে টপিক ভিত্তিক দেওয়া আছে।
রসায়নে মূলত পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী, তারপরে রাসায়নিক বিক্রিয়া, মৌলের ধারণা, তো এইগুলো থেকে আপনাদের প্রশ্ন হবে এবং এগুলো খুব সহজ করে বইয়ের ভিতরে দেখানো আছে, প্রত্যেকটা প্রশ্নের সাথে ব্যাখ্যা দেওয়া আছে। এইগুলো এইখান থেকে পড়লে এনাফ, এগুলো থেকে পড়লে দেখবেন পরীক্ষার হলে হুবহু এই টাইপের প্রশ্নগুলো কমন পাবেন। তাই যারা এখনো অ্যাডমিশন মাস্টার ভর্তি গাইড ও সাজেশন বইটা কিনেননি, আমার দ্রুত কেনা উচিত আপনাদের। এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন, মানে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে দ্রুত বইটা আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আর এই বইটা থেকে পড়েন, দেখবেন প্রচুর কমন পাবেন পরীক্ষায়। তারপর আসে মানসিক দক্ষতা বা অ্যাপটিটিউড টেস্ট। এই জিনিসটা অনেকেই বুঝতেছেন না যে মানসিক দক্ষতা কি কি পড়বো। মানসিক দক্ষতা পড়তে হবে আপনাকে যে টপিকগুলো, এগুলো এখানে দেওয়া আছে। আসলে এটার কোনো নির্দিষ্ট লিমিটেড টপিক নেই, তবে যে টপিকগুলো মূলত আসে, যে টপিকগুলো থেকে চাকরি পরীক্ষা আসে, সেগুলো এখানে নোট করে দেওয়া হয়েছে। যেমন অনুপাত সমানুপাত, এখান থেকে প্রশ্ন হবে, গড় থেকে প্রশ্ন হবে, তারপরে সময়, গতি, দূরত্ব, ঘড়িয়ে ক্যালেন্ডার, এটা খুব ইম্পর্টেন্ট, বয়স সম্পর্কিত, তার সাদৃশ্য, তারপরে এখানে রক্তের সম্পর্ক, ঠিক আছে, তারপরে যে অবস্থা নির্ণয় সিরিজ, এগুলো একটু ইম্পর্টেন্ট, এগুলো একটু ইম্পর্টেন্ট। তো এগুলো খুব বেশি কঠিন না, কিন্তু এই জিনিসগুলো আপনাকে একটু জানতে হবে। যেমন প্রতিবিম্ব থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে, প্রতিবিম্ব অবশ্যই পড়বেন। এই জিনিসটা কিরকম, যেমন মনে করেন আয়নার সামনে আপনি যদি একটা ওয়ার্ড ধরেন, তাহলে আয়নায় সেটা কিরকম দেখতে পাবেন, এটা হচ্ছে প্রতিবিম্ব। একটা হচ্ছে আয়নায় প্রতিবিম্ব, পানিতে প্রতিবিম্ব। তো এই জিনিসগুলো একটু ভালো করে দেখবেন। তারপর যে আকৃতি, রোটেশন, তারপর চিত্র, তো এই জিনিসগুলো থেকে কিন্তু আপনার প্রশ্ন হবে এবং এটাই মূলত মানসিক দক্ষতা। তো কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ট্রিপল স্টার দেওয়া আছে, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। তো এগুলো কিন্তু সবগুলাই একটা বইয়ে খুব সুন্দর করে সাজানো আছে, যেটা হচ্ছে এই বইটা, অ্যাডমিশন মাস্টার বই। এবার এই বইটা হচ্ছে বেস্ট বই। আপনারা যারা এই বইটা সংগ্রহ করতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বোপরি বলি যে আসলে ভালো বই ছাড়া ভালো প্রিপারেশন সম্ভব না, আর ভালো প্রিপারেশন ছাড়া ভালো সাবজেক্টে চান্স পাওয়া প্রায় অসম্ভব। তাই ভালো করে প্রিপারেশন নিন আর এই বইটা থেকে পড়াশোনা করুন, আশা করি প্রচুর কমন পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, গুড বাই।